নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের সকলকে স্বাগতম জানাই আমাদের মেডিসিন বাংলা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব এই Chericof ls সিরাপটি মূলত কোন কোন উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, এটি শিশু বাচ্চাদের কোন কোন শারীরিক লক্ষণে ব্যবহার করা যেতে পারে, এটি খাওয়ানোর সঠিক নিয়ম কি হয়ে থাকে ও এটি শিশু বাচ্চাদের কতদিন বয়সের পর থেকে খাওয়ানো যেতে পারে এবং এই Chericof ls সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া কি হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে বিস্তারিত বিষয়ে জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে Chericof ls syrup সম্পর্কিত বিষয়ে একটি সম্পূর্ণ সঠিক ধারণা পেয়ে যাবেন, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, আমাদের ভিডিও শুরুতেই মনে রাখতে হবে যে যে কোনো ওষুধই জীবনদায়ী, তাই ওষুধের এক্সপায়ারি ডেট দেখে নিয়ে ও অবশ্যই ডাক্তারবাবুর নির্দেশ মেনে আমাদের ওষুধগুলি ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই Chericof ls সিরাপটি Sun Pharmaceutical India Limited company তৈরি করে থাকে। বন্ধুরা, এই Chericof ls সিরাপটি হান্ড্রেড এম এল এর একটি শিশি হয়ে থাকে, যার আনুমানিক দাম একশো পনেরো টাকা থেকে একশো তিরিশ টাকার মধ্যে। তবে এই Chericof ls সিরাপটি ডিসকাউন্টে পেয়ে গেলে এমআরপি থেকে কিছু টাকা কমে পেয়ে যাবেন আপনারা। এই Chericof ls সিরাপটি বাজারে প্রায় সমস্ত ছোট ও বড় মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। বন্ধুরা, এই Chericof ls সিরাপটি মূলত তিনটি ভিন্ন ভিন্ন উপাদানের সংমিশ্রণ দ্বারা তৈরি করা হয়েছে। যেমন প্রথমটি হলো লিভোসালবাটামল ওয়ান এমজি ও দ্বিতীয়টি হলো ambroxol hydrochloride I P thirty M G এবং তৃতীয়টি হলো গুয়াফেনেসিন ফিফটি এমজি, যা ব্যবহার করা হয়েছে প্রত্যেক ফাইভ এম এল এ এই হান্ড্রেড এম এল এর Chericof ls সিরাপটিতে। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আছেন তারা আমাদের মেডিসিন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আরো এই ধরনের শিশু বাচ্চাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কিত বিষয়ে বাংলায় নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত পেতে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই Chericof ls সিরাপটি কোন কোন শারীরিক লক্ষণে ব্যবহার হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে। বন্ধুরা, এই Chericof ls সিরাপটি সাধারণত দুই বছর বয়সের শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় দশ বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের ক্ষেত্রে কফ সিরাপ হিসেবে ব্যবহার হয়ে থাকে, যা শিশু বাচ্চাদের প্রচন্ড পরিমাণে কাশি, কাশিতে কফের কারণে শিশু বাচ্চাদের কফের সাথে সাথে বমি হয়ে থাকা, গলায় ও বুকে কফ জমে থাকা ও কাশতে কাশতে হাঁপানি ও শ্বাসকষ্ট হয়ে যাওয়া, রাতে ঘুমানোর সময় কাশির কারণে শ্বাসকষ্ট হওয়া এবং খুসখুস করে শিশু বাচ্চাদের সবসময় কাশি হওয়া, এর মতো লক্ষণ দেখতে পাওয়া গেলে ডাক্তারবাবুর এই Chericof ls সিরাপটি শিশু বাচ্চাদের প্রেসক্রিপশন করে থাকে এবং ডাক্তারবাবুরা তাদের নিজস্ব অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে শিশু বাচ্চাদের আরো বিভিন্ন ক্ষেত্রে শারীরিক উপশম পেতে এই Chericof ls সিরাপটি শিশু বাচ্চাদের খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে শিশু বাচ্চাদের শারীরিক ওজনের উপর ভিত্তি করে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই Chericof ls সিরাপের খাবার নিয়ম কি হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে। এই Chericof ls সিরাপটি খাবার নিয়ম সাধারণত ডাক্তারবাবুরা দুই বছর বয়সে শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় দশ বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের প্রত্যেক তিন কেজি ওজনে ওয়ান এম এল করে দিনে দুইবার থেকে তিনবার করে খাওয়ার পরে খাওয়ানোর জন্য ডাক্তারবাবুরা শিশু বাচ্চাদের প্রেসক্রিপশন করে থাকে। এবং এই Chericof ls সিরাপটি ডাক্তারবাবুরা শিশু বাচ্চাদের সাত দিন থেকে দশ দিন পর্যন্ত খাবার জন্য প্রেসক্রিপশন করে থাকে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই Chericof ls সিরাপটি খাবার ফলে শিশু বাচ্চাদের মধ্যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এই Chericof ls সিরাপটি খাবার ফলে কিছু কিছু শিশু বাচ্চার মধ্যে ছোট ছোট কিছু ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। সেগুলি হলো বমি বমি ভাব হওয়া, মুখের ভিতর ও জিহ্বা শুকিয়ে যাওয়া, শরীরে ক্লান্তি ও হাতে পায়ে কাঁপুনি হওয়া এবং ডায়রিয়ার মতো লক্ষণ দেখতে পাওয়া যেতে পারে। যদি এই ধরনের কোনো শারীরিক লক্ষণ শিশু বাচ্চাদের মধ্যে দেখতে পাওয়া যায়, সেক্ষেত্রে এই Chericof ls সিরাপটি বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী শিশু ডাক্তারবাবুর সাথে শীঘ্রই পরামর্শ গ্রহণ করুন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এটাই ছিল Chericof ls syrup সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিওটি কোনোরকম ভাবে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।